রাত গভীর। তেহরানের এক ঘিঞ্জি এলাকায় মিলিটারি কনভয় ঘিরে স্তব্ধতা। ঘরের আলো নেভানো, বাইরের রাস্তাও নিস্তব্ধ। কিন্তু কেউ জানত না, একটা অদৃশ্য চোখ তখন তাদের ওপর থেমে আছে। আর সেই চোখ ট্রিগার টিপবে ঠিক তখনই, যখন শিকার নিশ্চিন্ত ঘুমে। 12 জুন রাতের সেই একটানা মুহূর্তগুলো যেন ছিল কোনো সুপরিকল্পিত অপারেশন থিয়েটার। 20 জন আইআরজিসির শীর্ষ কমান্ডার এবং একাধিক পরমাণু বিজ্ঞানী কেউই রেহাই পাননি। তারা কেউ অফিসে ছিলেন না, কেউ রাস্তায় নয়। সবাই ঘুমাচ্ছিলেন নিজেদের বাসার নির্দিষ্ট ঘরে। আর সেই ঘরেই আছড়ে পড়ে ইসরায়েলি গাইডেড মিসাইল। হত্যাকাণ্ডের নিখুঁততা এতটাই অসাধারণ ছিল যে গোটা গোয়েন্দা বিশ্ব চমকে যায়। প্রশ্ন ওঠে, ইসরায়েল এতটা নিখুঁতভাবে জানল কিভাবে? কে ফাঁস করল সেই তথ্য? বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক উপপ্রধান রামি ইগরা বলেন, আপনার হাতে যদি মোবাইল ফোন থাকে, আপনি নিজেই নিজের শত্রু। তিনি জানালেন, এই পুরো অভিযান কোনো শারীরিক অনুপ্রবেশ বা ড্রোন নয়, এটি ছিল এক নীরব ঠান্ডা সাইবার হত্যাযজ্ঞ। কমান্ডারদের প্রতিটি চলাফেরা, অবস্থান, ঘুমানোর রুটিন সবকিছুই মোবাইল ফোন ট্র্যাকিংয়ের মাধ্যমে আগেভাগে বের করে ফেলা হয়।